আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আরও একটি নতুন এপিসোডে স্বাগত সবাইকে। আজকে তৈরি করে দেখাবো আনকমন পিঠা recipe. By the way, I am Rumana from R S cooking. আর আজকের রেসিপি দুধে ভিজানো ঝিনুক পিঠা। তো let's go to my kitchen. পিঠা হবে সুজি দিয়ে, তাই প্রথমে আমি একটি প্যানে দিয়ে দিচ্ছি তেল এবং এখানে দিয়ে দিচ্ছি সুজি। তেলটা গরম হয়ে আসার পর সুজিটা ছেড়ে দিলাম। এবার আমি সুজিটা তেলের সাথে এমনভাবে ভেজে নেব একদম পারফেক্টলি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ লিকুইড দুধ। লিকুইড দুধ দিয়ে এই সুজিটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। প্রপারভাবে সিদ্ধ করার পর এটাকে আমি নামিয়ে নেব। দেখতে দেখতে কিন্তু এটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন জাস্ট কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। আর এইদিকে এক লিটার লিকুইড দুধ আমি জাল করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। দুধটাকে এমনভাবে জাল করবো একদম ঘন হয়ে যায় যেন। সাথে অ্যাড করলাম কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক দিলে এটা কিন্তু দুধটা অনেকটা ঘন হয়ে যাবে এবং এটার মিষ্টির কাজও করবে। সো কনডেন্স মিল্ক দিয়ে ভালোভাবে এভাবে নেড়েচেড়ে নিতে হবে যাতে দলা পেকে না যায়। একটু রিল্যাক্সে দুধটাকে জাল করে নিতে হবে যাতে করে ঘন হয়ে যায়। এখন অ্যাড করলাম খেজুরের গুড়। খেজুরের গুড় দিয়ে দুধটাকে ভালোভাবে নেড়েচেড়ে নিব। খেজুরের দুধের পিঠা কিন্তু অনেক অনেক মজা হয়। খেজুরের গুড় দেওয়ার পর দুধের কালারটা কিন্তু ভেরি গ্রেভি একটি কালার আসছে। আর এ পর্যায়ে নামিয়ে নিচ্ছি। এইদিকে সিদ্ধ করা সুজিটাকে আমি ভালোভাবে হাত দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। সাথে অ্যাড করলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে আবারও ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। গুঁড়ো দুধ দিলে কিন্তু এই পিঠাটা টেস্ট আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। আমার মনে হয় আপনারা যদি এরকম একটি রেসিপি তৈরি করেন তাহলে প্রত্যেকটা পার্সন ভীষণ ইন্টারেস্টিংভাবে এনজয় করবে এবং আপনার খুব প্রশংসাও করবে। এই পিঠা রেসিপিটা এত এত টেস্ট হয়। আর পিঠাটা কিন্তু সম্পূর্ণ হাত দিয়ে তৈরি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন ভেরি সিম্পলভাবে। এমন কোনো পার্সন নেই যে এটা না তৈরি করতে পারবে যদি একবার দেখে। এটা ডিজাইনটাও কিন্তু তৈরি করা হয়ে গেছে। একই প্রসেসে কিন্তু আমি সম্পূর্ণ পিঠা তৈরি করে নিলাম। জাস্ট আরও একবার বোঝানোর জন্য আর একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। এই ডিজাইনটা কিন্তু দেখতে ভীষণ ভীষণ সুন্দর, আর পিঠাটাও কিন্তু ডিজাইনের জন্য সৌন্দর্যটা বাড়িয়ে দেয়। এইদিকে তেল দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা পিঠা তেলের সাথে এখন ভেজে নিব। আপনার ভিতরের প্রতিভাগুলো যদি প্রকাশ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি এভাবে বিভিন্ন আইটেম, বিভিন্ন রকমের পিঠা তৈরি করতে পারেন, বিভিন্ন রকমের খাবারও তৈরি করতে পারেন। সো এটা কিন্তু সম্পূর্ণ নিজের ভিতরের প্রতিভা, নিজের ভিতরের একটি এক্সপিরিয়েন্স। দেখতেই পাচ্ছেন আমি পিঠাগুলো সম্পূর্ণ আনকমনভাবে তৈরি করে নিলাম। আর এটা কিন্তু তেলে ভেজে নিচ্ছি। জাস্ট এর থেকে বেশি আর ভাজবো না, এর থেকে বেশি ভাজলে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর পিঠাগুলো সম্পূর্ণ নামিয়ে নিচ্ছি।
দেখতেই বোঝা যায় যে এটা কতটা লোভনীয় হবে আর আপনার টেবিলের সৌন্দর্যটাকেও বাড়িয়ে দেবে। সম্পূর্ণ পিঠাগুলো নামিয়ে নিলাম। এইদিকে আমি দুধটাকে একটি বাটিতে ঢেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন দুধের ভিতরে পিঠাগুলো ভিজিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো দেওয়ার পর মিনিমাম আধা ঘন্টা আমি রিল্যাক্সে রেখে দেব, যাতে করে পিঠার ভিতরে সম্পূর্ণ দুধটা ভিজে একদম সফট হয়ে যায়। মেহমান আপ্যায়নের সেরা একটি পিঠা। এবার আমি একটি প্লেটে ঢেলে নিচ্ছি। জাস্ট ইয়ামি একটি পিঠা রেসিপি তৈরি হয়ে গেছে। সো রেসিপিটি কেমন হচ্ছে কমেন্টসে জানিয়ে যাবেন। ভালো লাগলে আপনিও ট্রাই করবেন। মেহমান আপ্যায়নের সেরা একটি টিপস আর সেরা একটি পিঠা রেসিপি কেমন হচ্ছে অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার দিয়ে দেবেন। আর আমার সাথে থাকবেন। দেখা হবে প্রতিদিন নতুন নতুন এপিসোড নিয়ে। আল্লাহ হাফেজ।